জয় হিন্দ স্টুডেন্ট, এর আগের ভিডিওতে আমরা লেকচার নাম্বার ফাইভ দেখেছিলাম। লেকচার নাম্বার ফাইভে যে যে চ্যাপ্টারের সূত্রগুলি আমরা দেখেছিলাম সেটা হলো যোগফল এবং গুণফলের রূপান্তর। আমি তোমাদেরকে সেই ফর্মুলাগুলো একবার রিড আউট করে দিচ্ছি, তারপরে আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো স্টার্ট করব। দেখো, যোগফল এবং গুণফলের রূপান্তর তো তার আগের চ্যাপ্টার এর ফর্মুলার সাহায্য নিয়ে আমরা তৈরি করেছিলাম আগের ক্লাসে। সেখানে কী ছিল না sine A plus B plus sine A minus B, দুটোকে যোগ করলে কী পাবো two sine A cos B, sine A plus B minus sine A minus B, অর্থাৎ বিয়োগ করলে কী পাবো two cos A sine B, R cos A plus B plus cos A minus B যদি আমরা যোগ করি কজ এ প্লাস বি আর cos A plus A minus B, তাহলে এই পার্টটা কেটে যাবে, থাকবে কি দেখো two cos A cos B, R cos A plus B minus cos A minus B করলে কি পাবো minus two sine A sine B. তাহলে এই চারটে ফর্মুলা ছিল base formula one two three four, যেটাকে আমরা বারো তেরো চোদ্দো পনেরো নাম্বার সূত্র দিয়েছিলাম। বারো নম্বর সূত্রতে আমরা কি করেছিলাম, এ প্লাস বির জায়গায় সি এবং এ মাইনাস বির জায়গায় ডি নিয়েছিলাম। তাহলে sine C plus sine D equal to কী হয় দেখো, এ প্লাস বিকে সি, এ মাইনাস বিকে ডি, তাহলে এখান থেকে অপনয়ন করলে টু এর ভ্যালু সি প্লাস ডি, এর value C plus D by two. Similarly অপনয়ন করলে বি এর value C minus D by two. তাহলে কি পাচ্ছিলাম দেখো, sine C plus sine D equal to two sine C plus D by two, কারণ এ মানে তো C plus D by two R cos C minus D by two. Similarly sine C minus sine D করলে two cos C plus D by two and sine C minus D by two, cos C plus cos D করলে two cos C plus D by two cos C minus D by two and cos C minus cos D করলে two sine C plus D by two and sine D minus C by two. যেটা আমরা আগের দিন এই চারটে আরও ফর্মুলা শিখেছিলাম, যেটাকে আমরা বলবো সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিনের এ নাইনটিনের বি। এই সূত্রের সাহায্যে অর্থাৎ এই sine A plus B plus sine A minus B বা এ প্লাস বিকে সি নিলে sine C plus sine D, এই সূত্রগুলির সাহায্যে আজকের ভিডিওতে আমরা অঙ্কগুলো স্টার্ট করব। স্টুডেন্ট, এইবার আমরা এর পরের পার্ট অর্থাৎ লেকচার নাম্বার সিক্সে যে অঙ্কগুলি করব সেটাতে আমরা প্রমাণ করে নিয়েছি। দেখো বাম দিকে একটা মান দেওয়া আছে যার মান কট থিটা বের করতে হবে, আবার দুই নম্বরও একটা মান নেওয়া আছে যার মান tan A minus B by two নিতে হবে, পাঁচ নম্বরও একটা মান নেওয়া হয়েছে যার মান জিরো দেখাতে হবে। আমরা যে অঙ্কগুলি করব যেই সূত্র দিয়ে সেটা কি দেখো, sine C plus sine D, sine C minus sine D অথবা cos C plus cos D এবং cos C minus cos D. এই ফর্মুলাগুলো তোমাদেরকে আগের ক্লাসে দেওয়া হয়েছে, এখন আমরা সরাসরি অঙ্কে যাচ্ছি। দেখো লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে কি আছে, সাইন সি, যদি এই ভ্যালুটাকে আমরা সি নিয়ে নিই মাইনাস সাইন ডি, তাহলে এইবার তোমাদের তো এই ফর্মুলা জানাই উচিত তাই না, sine C minus sine D, আর নিচে দেখো cos C minus cos D, তাই কি না, cos C minus cos D. তাহলে এবার চটপট বলে ফেলো দেখি ফর্মুলাটা কি আছে, sine C minus sine D শুধুমাত্র দেখলে হবে না, ফর্মুলাগুলো বলতে হবে। Sine C minus sine D two cos C plus D by two sine C minus D by two, R cos C minus cos D two sine C plus D by two sine D minus C by two. ঠিক আছে, শুরু করছি তাহলে। এবার দেখো sine C minus sine D formula বলে ফেলো তোমরা, টু কস সি, এটা হচ্ছে C three theta plus D by two এবং sine C minus D by two হলো divided by two cos C minus cos D, two sine C plus D by two, two sine C মানে theta C plus D by two and sine D minus C by two. দেখো টু আর টু কাটলাম, উপরে কি পাচ্ছি cos three theta plus one, তিন যোগ এক চার, তাহলে cos four theta by two কত হয়ে গেল cos টু থিটা হলো। Sine three theta minus one theta, তিন থেকে এক গেলে দুই, টু বাই টু ওয়ান, তাহলে সাইন ওয়ান থিটা হলো। আচ্ছা সাইন আবার দেখো ওয়ান প্লাস থ্রি ফোর, ফোরকে টু দিয়ে ডিভাইড করলে টু, তার মানে সাইন টু থিটা ইন্টু এখানে সাইন দেখো এই যে এই ভ্যালুটা এই ভ্যালুটা সেম, তাহলে আমরা এটাকে কাটতেই পারি, দুটোই সাইন থিটা কেটে দিলাম, কস বাই সাইন কী হয়ে গেল কট, তাহলে কট টু থিটা। দেখো তো এই মানটা ডান পক্ষের সঙ্গে মিলল কি মিলল না, মিলে গেছে না, তাহলে এটা কী হয়ে গেল প্রমাণিত কট টু থিটা, বোঝা গেল। সিমিলারলি দেখো এই এ কে আমরা বি ভাবতেই পারি, সি ভাবতে পারি, আর বি কে আমরা ডি ভাবতে পারি। Sine C minus sine D, এখানে কি হবে cos C plus cos D. তুমি বলতে পারো স্যার এটা তো sine A minus sine B নিব, sine A minus sine B তো শিখি নাই, আমরা শিখছিলাম কি সাইন এ মাইনাস বি অথবা সাইন এ প্লাস বি, ওই A plus B A minus বিকে একটা ব্র্যাকেটে শিখছিলাম, কিন্তু এখানে দেখো দুটো সেপারেট আছে, sine A minus sine B, যেটাকে আমরা এ কে কি নেবো সি আর বি কে কি নেবো D, sine C minus sine D. তাহলে এবার তোমরা বলে ফেলো মনে মনে sine C minus sine D formula এখানে দেওয়া আছে হলো, আর cos C plus cos D formula যদি কস সি প্লাস হয়ে যায় সাইনের জায়গায় কী হয়ে যাবে কস হয়ে যাবে, এটা কস কস। তাহলে তোমাদেরকে আমি ফর্মুলাটাও দিয়ে দিলাম এই পাশে। এবার তোমরা কি করবা এই অঙ্কটাকে সলভ করবা কি করে, আমি ট্রিক্স দিয়ে দিচ্ছি। দেখো sine C minus sine D formula বলো, এখান থেকে যে ফর্মুলা যদি আসি টু এ দেওয়াই আছে এখানে, হ্যাঁ two cos C plus D মানে কত A plus B, two cos C plus D by two and sine C minus D by two হলো, নিচে cos C plus cos D two cos C plus D by two and cos C minus D by two. ভালো করে দেখলে টু টু কাটবে, কস কস কাটবে, দেখো উপরে সাইন নিচে কস, সাইন বাই কস মানে ট্যান, আর অ্যাঙ্গেলটা উপরেও যা আছে নিচেও তাই আছে, তাই না? তাহলে কি লিখবো tan A minus B by two, পুরাটাই অ্যাঙ্গেল রাখলাম, হ্যাঁ সাইন বাই কস মানে ট্যান, আমরা জানি এটা।
পাঁচ নম্বরে দেখো এখানে দু রকমের আছে, এই পার্টটাকে আমরা সি নিলাম, এই পার্টটাকে আমরা ডি নিলাম। Cos C plus cos D solve করে যা পাবো তার সঙ্গে আবার cos ওয়ান থার্টিকে অ্যাপ্লাই করবো। দেখা যাক, cos C plus cos D formula তোমাদেরকে দেওয়া আছে, cos C plus cos D এইখানে দেওয়া আছে। দেখো two cos cos C plus cos D, two cos C plus D by two cos C মানে দশ ডিগ্রি প্লাস ডি মানে একশো দশ degree by two into cos C minus D by two, that is দশ ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি বাই টু। এই অঙ্কটাকে সুবিধার জন্য তুমি এই পার্টটাকে সি ভাবতেই পারো আর এই পার্টটাকে ডি ভাবতেই পারো, কিন্তু ব্যাপার একই আসবে। এর সাথে যোগ আকারে কত ছিল? কস ওয়ান থার্টি, তাই না? দেখো এই সাইডটা কিন্তু লেফট হ্যান্ড সাইড, হ্যাঁ কি সাইড ছিল এই সাইডটা? লেফট হ্যান্ড সাইড, আর যেটা পেয়ে গেছিলাম রাইট হ্যান্ড সাইড, প্রমাণিত। সিমিলারলি এইটা লেফট হ্যান্ড সাইড, যেটা বের করবো জিরো রাইট হ্যান্ড সাইড। এবার দেখে দেখা যাক কি আসছে। একশো দশ আর দশ যোগ করলে কত? একশো বিশ। একশো বিশকে দুই দিয়ে ভাগ করলে ষাট, তাহলে কী পাবো আমরা? টু কস সিক্সটি ডিগ্রি, আর এখানে একশো দশ থেকে দশ গেলে মাইনাস একশো বাই দুই মাইনাস পঞ্চাশ, তাহলে কস মাইনাস একশো বাই দুই মানে পঞ্চাশ ডিগ্রি। আমরা কি জানি cos behaves like a dinosaur, কজের ভেতরে যতই নেগেটিভ দাও সব হজম করে নেবে, তাহলে বাইরে নেগেটিভ আসবে না। কস সিক্সটির ভ্যালু হাফ, তাহলে দিলাম হাফ, আর এটা কস ফিফটি হয়ে গেল, তাই না, প্লাস কস থার্টি। আশা করি এতটুকুতে কোনো অসুবিধা নেই। টু আর টু কাটলাম, তাহলে দেখো আবার cos C plus cos D, তাই কি না? Two cos C plus D by two cos C minus D by two. বলো দেখি ঝটপট বলে ফেলো, পঞ্চাশ যোগ একশো তিরিশ একশো আশি বাই দুই নব্বই কস নাইনটি ইন্টু এখানে পেয়ে যাবো পঞ্চাশ বিয়োগ একশো তিরিশ আশি, আশি বাই দুই চল্লিশ, কিন্তু মাইনাস আছে তাই না, মাইনাস ফর্টি। তো মাইনাসের তো আমার কোনো দাম নেই এখানে, কারণ কসের ভেতরে মাইনাস যাবে না, বাইরে আসলে পজিটিভ হয়ে যাবে। কিন্তু কস নাইনটি ভ্যালু কত? Zero. So two into zero into something মানে কিছুও থাক জিরো, যেটা আমাদের কোন সাইড? Right hand side. আশা করি বুঝতে পারছো। তার মানে তোমার যে ফর্মুলাসগুলো আগের ক্লাসে দেখালাম সেইগুলোকেই অ্যাপ্লাই করে এই চ্যাপ্টারের অঙ্কগুলিকে সলভ করতে হবে। দেখো পরের অঙ্ক কী দেওয়া আছে, আমি প্রমাণ করার আরেকটা নিচ্ছি, সাইন পঁচাত্তর ডিগ্রি যোগ সাইন পনেরো ডিগ্রি, তোমরা কোশ্চেনটা লিখে নাও। Sine seventy five degree plus sine fifteen degree, আমি এখানে নিয়ে নিচ্ছি, হ্যাঁ টু পয়েন্ট ওয়ান।
Sine seventy five degree plus sine one five fifteen degree divided by sine seventy five degree minus sine fifteen degree equal to root three. Sine seventy five degree minus sine fifteen degree equals to root three. প্রথম কথা হচ্ছে তোমাকে কোশ্চেন দেখে বুঝতে হবে যে কী করে অঙ্কগুলো করতে হবে, তাই না? কি করে ইন the sense আমরা সেভেন্টি ফাইভকে সি নিতে পারি, ফিফটিনকে কী নিতে পারি, ডি নিতে পারি। তাহলে এইবার দেখো কি করে করবো। হ্যাঁ, বাম পক্ষ নিলাম, ওকে, কোনো অসুবিধা নাই। এই পার্টটাকে সি নিলাম, এই পার্টটাকে ডি নিলাম। Sine C plus sine D, two sine C plus D by two and cos C minus D by two হয়ে গেল, ডিভাইডেড বাই, আবার দেখো sine C minus sine D, two cos C plus D by two into sine C minus D by two. Clear? Two আর টুকে ক্যান্সেল করে দিলাম। Sine seventy five plus fifty ninety, ninety by two মানে ফর্টি ফাইভ, তাহলে উপরেও সাইন ফর্টি ফাইভ, নিচেও কস ফর্টি ফাইভ। তাহলে একবার লিখতে পারি না sine forty five by cos forty five মানে tan forty five, but still আমরা লিখছি ভেঙে ভেঙেই sine forty five degree by cos forty five degree. কেন হলো দেখো, পঁচাত্তর পনেরো যোগ করলে নব্বই, নব্বই বাই দুই করলে পঁয়তাল্লিশ, উপরেও সাইন পঁয়তাল্লিশ, নিচেও সাইন পঁয়তাল্লিশ। সেভেন্টি ফাইভ মাইনাস ফিফটিন করলে সিক্সটি, সিক্সটি বাই টু করলে থার্টি, উপরেও কস থার্টি, নিচেও cos thirty, cos thirty by sine thirty. আচ্ছা, আমরা এখানে ইন্ডিভিজুয়ালি মান বসাবো না, বড় হবে। সাইন বাই কস মানে ট্যান ফর্টি ফাইভ হয়ে গেল, কস বাই সাইন মানে cot thirty, okay. Tan thirty, tan forty five value one, cos থার্টির value root three. তাহলে দেখো তো পুরো মানটা রুট থ্রি পেয়ে গেলাম, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড আসলো কি না আসলো। তাহলে আমরা আরও এক দুটো অঙ্ক দেখে নিচ্ছি এই চ্যাপ্টারের, যেমনটা সাইন আলফা। দেখো সংক্ষিপ্তের এক নম্বর কোশ্চেনটা কি রয়েছে, তোমরা এক কাজ করো কপি করে নাও, ততক্ষণে আমি বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি এবং সংক্ষিপ্তের এক নম্বরে চলে যাব। হ্যাঁ দেখো স্টুডেন্ট, তোমাদেরকে আমি আবারও বলছি, অঙ্কের একটাই জায়গায় তোমাদেরকে সেভ করবে, সেটা কি? সেটা হলো প্র্যাকটিস। তার মানে অঙ্ক তুমি যদি ফর্মুলাগুলো আগের দিন খালি দেখে নিচ্ছ, প্র্যাকটিস করো নাই, কোনো কাজের কাজ হবে না। তোমাকে কি করতে হবে, ফর্মুলাগুলোকে প্র্যাকটিসও করতে হবে। তুমি যতদিন না ফর্মুলাসগুলো কী করবে ভালো করে প্র্যাকটিস করে আয়ত্ত করবা, তুমি কিন্তু অঙ্কের মধ্যে নিজের ইন্টারেস্ট খুঁজে পাবা না। বোঝা গেল কি বললাম? তোমাকে কি করতে হবে তাহলে, ফর্মুলাগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। দেখো পরের কোশ্চেনে যাচ্ছি, একের এক, হ্যাঁ, সাইন আলফা প্লাস সাইন একশো কুড়ি প্লাস আলফা।
সংক্ষিপ্তের একের এক। এই যে অঙ্কগুলো এখন করাবো সেই অঙ্কগুলো ফোর মার্কসের জন্য আসে। হ্যাঁ, sine alpha one twenty plus alpha এবং plus sine two forty degree plus alpha, এই মানটা কত বলেছে? জিরো। ফোর আসে মানে বুঝতেই পারছো বড় হবে একটু। দেখো কি করে অঙ্কটাকে ডিল করব আমরা। প্রথমে তোমাকে বুঝতে হবে কোন ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটাকে সলভ করতে পারবো, তাই না? তাহলে এই পার্টকে আমরা সি নিতে পারি আর এই পার্টকে আমরা ডি নিতে পারি, ভালো করে দেখে নাও। অথবা যদি এইটাকে সি নেই এটাকে ডি নিতে পারি আমরা। তো যে কোনো একটা দিয়ে করলেই হবে, কোনো এরকম বাধ্যবাধকতা নেই। Sine C plus sine D formula বলে ফেলো, two sine C plus D নিলাম, এটা C plus D by two হয়ে গেল, into cos C minus D. দেখো যখন ডিকে মাইনাস করবো, ডিকে যখন মাইনাস করবো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানে দুটোই মাইনাস হয়ে যাবে, হ্যাঁ, বাই টু, কোনো অসুবিধা? তাহলে এইটা আমার অ্যাঙ্গেল হয়ে গেল, শেষ। তার সঙ্গে যোগ আকারে কত ছিল? Sine two forty degree plus alpha. এবার বলো দেখি alpha plus alpha two alpha, two আলফার সঙ্গে আবার একশো কুড়ি যোগ আছে, আছে না? আছে কি না? তাহলে two alpha plus one twenty হলো। আচ্ছা এখান থেকে এবার দেখো কি পেতে পারি আমরা, হ্যাঁ, two sine two alpha plus one twenty degree divided by two into cos alpha alpha কাটলাম, মাইনাস একশো কুড়ি বাই দুই, একশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে ষাট, কজ মাইনাস ষাট, আগে লিখি কজ মাইনাস সিক্সটি প্লাস কত আছে sine two forty degree plus alpha. এইবার দেখো এখান থেকে আমরা টু কমন নিতেই পারি, ওয়ান টোয়েন্টির মধ্যে টু ইন্টু সিক্সটি নিজে ঢুকে যাচ্ছে, তাহলে টুটাকে আমরা কী করতে পারি, কমন নিতে পারি, কারণ এর মধ্যে টু ইন্টু সিক্সটি লেখাই যায়। তাহলে এই টু আর এই টুকে কমন নিলাম, হ্যাঁ, টু কমন নিলে কি থাকবে আলফা প্লাস সিক্সটি ডিগ্রি হলো, নিচে আগের থেকেই একটা টু ছিল, টু আর টুকে কাটলাম, ইন্টু কজের ভিতরে মাইনাস গেলেও কোনো সমস্যা নাই, কজ সিক্সটি হবে। তাহলে আমরা কি পাচ্ছি এবার দেখো, আর দু লাইনে তোমার এই অঙ্কটা প্রায় শেষ হয়ে যাবে। কেন বললাম দেখো শর্টকাটে করা যাবে, কস সিক্সটি হাফ, হাফ আর টুকে কাটতেই পারি আমি, হয়ে গেল। তুমি চাইলে পরের লাইনে হাফ লিখে কাটতে পারো, অসুবিধা নেই। তাহলে কি হলো দেখো, সাইন সি, এটা সি প্লাস সাইন ডি, একবারে ফর্মুলা ফেললে কি হবে টু সাইন সি, এটা সি হয়ে গেল, প্লাস ডি, এ দেখো sine C plus D by two into cos C minus D, D এর আগে দুটোরই কী হবে সাইন চেঞ্জ বাই টু। বোঝা গেল? বললাম না দু লাইনে শেষ, কারণ হচ্ছে আমি এখানে ডিরেক্টলি কী করলাম, কেটে দিলাম। এবার দেখো আমাদের সুবিধার জন্য আমরা কি করব, তাড়াতাড়ি যোগ বিয়োগটা চটপট করে ফেলো তোমরা। দেখো alpha plus alpha two alpha, ষাট প্লাস দুশো চল্লিশ তিনশো, তাহলে two alpha plus three hundred, তাই কি না? আচ্ছা এইবার ভালো করে দেখবা, আমি কিন্তু এই টু এর সঙ্গে এই টু কাটছিলাম, যেহেতু এ দুটোই গুণে আছে, হ্যাঁ, আর এই টু এর সঙ্গে এটা কাটছিলাম, এটা কিন্তু গুণ হবে না, তাই এই টু আর এই টু কিন্তু কাটা যাবে না, কারণ এইটা হচ্ছে অ্যাঙ্গেলের টু, ভালো করে দেখবা, আর এটা কিন্তু মেন হচ্ছে গুণফলের টু, ক্লিয়ার? আচ্ছা এগুলো স্টুডেন্টরা ভুল করে, তাই আমি তোমাদেরকে বলে দিলাম। Two alpha plus three hundred by two হলো, ওপাশে আলফা আলফা কাটলাম, সিক্সটি থেকে টু ফর্টি গেলে one eighty, minus one eighty by two, তাহলে নাইনটি, মাইনাস নাইনটি কজ, একবার লিখে দেবো minus ninety, cos minus ninety বাইরে আসলে কি পজিটিভ কজ নাইনটি, আর কজ নাইনটির ভ্যালু জিরো। এখানে যাই আসুক না কেন তুমি একটা কাজ করতে পারো, এখান থেকে টু কমন নিতে পারো, উপর নিচে টু টু কাটবে, তাহলে আলফা প্লাস একশো পঞ্চাশ ডিগ্রি, যাই আসুক না কেন তোমার তো জিরোর সঙ্গে গুণ করলে কী হবে, জিরো হবে। তাহলে এই মানটাই কি ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, বোঝা গেল না? তাহলে এটা কি হয়ে গেল, প্রমাণিত হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো, তাই কি না? Zero into something equals to zero. আচ্ছা তাহলে এইবার একের এক সংক্ষিপ্ত করলাম, আর একটা অঙ্ক আমরা নিয়ে নিই, প্রমাণ করো সাইন উনিশ একচল্লিশ তিরাশি, ওকে, বা সাইন দশ পঞ্চাশ সত্তর, সাইন দশ ডিগ্রি, সাইন পঞ্চাশ ডিগ্রি, সাইন সত্তর ডিগ্রি। বাস এই ফর্মুলাসগুলো প্র্যাকটিস করবা, এনাফ। মানে তোমার যে ফিজিক্সের অঙ্কের জন্য যে ডেরিভেটিভ এবং trigonometry লাগবে, এই ফর্মুলাসের সাহায্যে অঙ্কগুলো করলেই হবে, এক্সট্রা বেশি খুব একটা করার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এবার দেখো প্লাস মাইনাস, তোমরা বলো তো ফর্মুলা কী হবে? Sine C plus sine D, formula বলে ফেলো। ফার্স্ট ফর্মুলাটা sine C plus sine D, two sine C plus D by two cos C minus D by two, তার সঙ্গে মাইনাস সাইন সত্তর তো ছিলই। আচ্ছা পঞ্চাশ যোগ দশ ষাট, ষাট বাই দুই তিরিশ, সাইন থার্টি হলো, দশ বিয়োগ পঞ্চাশ minus forty, minus forty by two, এটা করলে minus forty, forty by two twenty, তাহলে কজ মাইনাস টোয়েন্টি, তার সঙ্গে মাইনাস সাইন সত্তর।
আচ্ছা আমরা এটা কাটতেই পারি না, সাইন থার্টি হাফ আর টু কাটলাম, থাকলো কি ভালো করে দেখবা, কজের ভিতরে নেগেটিভ অলওয়েজ কী হবে পজিটিভ, তাহলে আমরা কি লিখবো কস টোয়েন্টি, নেগেটিভ আর আসবে না, কি লিখবো cos twenty minus sine seventy. এইবার সমস্যা স্যার, আমরা যে যোগফল থেকে গুণফলে গেছিলাম, ভালো করে শোনো, sine C plus sine D মানে দুটো সাইন, সাইন সি মানে সাইন ডি দুটো sine, cos C plus cos D দুটো cos, cos C minus cos D দুটো কস, কিন্তু এখানে কি আছে দেখো cos C minus sine D, তার মানে একটা কজের অ্যাঙ্গেল থেকে সাইনের অ্যাঙ্গেল বিয়োগ, যেটা আমরা শিখি নাই, তার জন্য আমাকে কি অ্যাপ্লাই করতে হবে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ক্লাস টেনে চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি থ্রি, পূরক কোণ কস টোয়েন্টিকে আমরা কি লিখতে পারি টোয়েন্টি মাইনাস কত হয়, টোয়েন্টি মানে কি নাইনটি মাইনাস সেভেন্টি, ভালো করে বুঝবা, টোয়েন্টি মানে নাইনটি মাইনাস সেভেন্টি, কজের পূরক সাইন, তাহলে আমি লিখতেই পারি সাইন সেভেন্টি, বুঝলাম না। কজকে রিপ্লেস করবো কি দিয়ে ninety degree minus seventy degree করলাম, খালি কাকে রিপ্লেস করলাম কজকে, এইটুকু তো আশা করি বুঝতে পারছো। কজ নাইনটি মাইনাস থিটা কী হবে সাইন থিটা, ক্লাস নাইনে শিখেছো, তোমাদের লেকচার নাম্বার টুতেও শেখানো হয়েছে। Sine seventy minus cos seven, sine seventy minus seven seventy zero, এটাই রাইট সাইড প্রমাণিত। তাহলে দেখো পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত তোমাকে অ্যাপ্লাই করতে হইল। এমনকি এই যে অঙ্কটা তুমি অনেক জায়গায় পাবে সাইন টু ফর্টি, টু ফর্টিকে তুমি নাইনটি ইন্টু টু প্লাস সিক্সটিও করে নিতে পারো, অঙ্কটা আরও ছোটো হয়ে যাবে, ঠিক আছে। তাহলে স্টুডেন্ট তোমরা এতটা প্র্যাকটিস করো, যদি সলভ করতে করতে কোনো সমস্যা হয় কমেন্ট করবা, অবশ্যই বুঝিয়ে দেবো। আজকের মতো এতটুকুই, টাটা।